যিনি এই ইউনিয়ন ইসলামী আন্দোলনের রাহবার। আমাদের মাঝে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলার অন্যতম দায়িত্বশীল আমাদের এই সদর থানার সাবেক থানা আমির জনাব মতিউর রহমান ভাই। আমি আর কারোর নাম বলবো না এই কারণে যে আবেগে আপ্লুত এমন এমন ভাইয়েরা আজকে আমার সামনে এপাশে ওপাশে আছেন, সকলেরই অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ আমার কাছে। এজন্য সকলের প্রতি আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শানে শুকরিয়া জানাচ্ছি। এবছরে প্রথম দিকে উমরাতে থাকার কারণে, উমরার থেকে এসে অসুস্থ থাকার কারণে আমি আর খুব বেশি ইফতার মাহফিলে যাওয়ার সুযোগ হয়নি। আজকের এই ইফতার মাহফিল আল্লাহর শুকরিয়া আমার জীবনের একটি স্মরণীয় ইফতার মাহফিল বলে আমার মনে হচ্ছে। সেই মাহফিলে আসতে পেরে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সাহেব, আমরা দরুদ ও সালাম পেশ করছি আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা, আমাদের রাহবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাই সাহেব, আমার সামনে আপনারা যারা আছেন, আমার বিশ্বাস আমরা সবাই তাকওয়া অর্জনের জন্য সর্বাত্মক চেষ্টা করি। কি বলেন? তাকওয়ার মানে এই নয় যে আমি চুরির সাথে সংযুক্ত থাকব, আমি অন্যায়ের সাথে সংযুক্ত থাকব, আমি চাঁদাবাজির সাথে সংযুক্ত থাকব, আমি অন্যের হক অধিকার নষ্ট করার জন্য সংযুক্ত থাকব। তাকওয়ার সাথে এইগুলো সাংঘর্ষিক। কি বলেন? আমার বিশ্বাস আমরা এখানে যারা আছি আমরা অন্যের হক নষ্ট করি না। আমার বিশ্বাস আমরা এখানে যারা আছি চাঁদাবাজি করি না। আমার বিশ্বাস আমরা টেম্পো স্ট্যান্ড দখল করি না। আমার বিশ্বাস হাট ঘাট দখল করি না। এই তো তাকওয়ার একটি অংশ। এই তাকওয়াটা বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা যে বছরেই রমজান ফরজ করেছিল, সেই বছরেই বদর ফরজ করেছিল। কি বলেন? বদরের শিক্ষা হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন ছাড়া অন্য কিছু চলতে।
এই সিদ্ধান্ত নেওয়ার জন্য বদরে যারা অংশগ্রহণ করেছিল সেই তিনশো তেরো জন মানুষের যে আবেগ ছিল, যে উদ্দীপনা ছিল, আলহামদুলিল্লাহ আমরা সেই উদ্দীপনা দিন কায়েমের জন্য আমাদের হৃদয়ের মধ্যে সেই উদ্দীপনা ধারণ করতে চাই। কি বলেন? আমাদের নেতাদেরকে তারা সেই উদ্দীপনা ধারণ করার কারণে টাকা দিয়ে কিনতে পারে নাই, ফাঁসির মঞ্চ থেকে ফেরাইতে পারে নাই, জীবনের সবকিছু ত্যাগ করে তারা আদর্শচ্যুত হয় নাই। আজকের বাংলাদেশ প্রমাণ হয়েছে জামাত ইসলামী বিক্রি হয় না, টাকা দিয়ে ক্রয় করা যায় না, ভয় দেখায় দমিয়ে রাখা যায় না, লোভ দেখায় তাদেরকে খাটো করা যায় না। আমরা তো সেই কাফেলার সাথী ভাইরা। আমাদের মকসুদ মঞ্জিল আমরা আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। সেই উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য আমরা যেমন কদরের রাত খুঁজি রাতের আধারে আল্লাহর কাছে সিজদা দিয়ে, তেমনি ভাবে দিনের বেলায় বদরের ময়দানে নিজেদেরকে থাকার জন্য প্রস্তুত করি। আর এটাই হলো বাতিলদের গা জ্বালা, আর এটাই হলো আমাদের বন্ধুদের গা জ্বালা। বিগত সতেরো বছরে আমাদেরকে দুনিয়া থেকে নির্মূল করতে চেয়েছিল, নির্মূল করা হয়েছে ভাই। আজকে যারা সমাজে অশান্তি সৃষ্টি করছেন, ইতিহাসের দিকে তাকান। আপনারা, আমাদের যুব নেতারা বলেছেন, আপনারা শান্ত হন, আমাদের প্রতিরোধ করার শক্তি আপনাদের কারো নাই। আমরা রক্তের উপরে দাঁড়িয়ে দেশে ইসলাম কায়েম করার সিদ্ধান্ত নিয়েছি, আর সেটাই হলো সর্বোচ্চ তাকওয়ার সর্বোচ্চ স্তর। আমরা তাকওয়ার সর্বোচ্চ স্তরে যে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই।